নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, এর আগেও আমি অনেক রকম চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবার ভাবলাম যে একটু অন্যরকমভাবে চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তাই পোড়া মশলা দিয়ে চিকেনের রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না। এই রেসিপিটা এতই লোভনীয় হবে যে দেখলেই বানাতে ইচ্ছে করবে। খুব কম তেল মশলা দিয়েই এই চিকেনের রেসিপিটা বানানো যায় আর খেতেও দারুণ টেস্টি হয়। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এবার আমি রেসিপিটা শুরু করব। দেখুন, আপনাদিকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি উপকরণ নিয়েছি, এবার কিভাবে বানাবো সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। এবার এরকম একটা জাল নিয়েছি, দিয়ে একটা টমেটো, কিছুটা আদা, দুটো গোটা রসুন, চারটি গোটা পেঁয়াজ আর চারটি কাঁচা লঙ্কা, এইগুলি আমি এই জালের মধ্যে দিয়ে পুড়িয়ে নেবো ভালো করে। বেশ কিছুক্ষণ এইভাবে গ্যাসের উপর দেওয়ার পর একদিকটা পোড়া পোড়া হলে আর একদিক উল্টে দিতে হবে। এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা ওই মিডিয়ামেই রাখতে হবে, খুব হাই করা চলবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করেই পুড়িয়ে নিয়েছি। দেখুন, একটু করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর পুড়িয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে এইগুলি একটা বাটিতে তুলে নিয়েছি। এইগুলি একটু ঠান্ডা হতে হবে, তারপর পেস্ট করতে হবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে অল্প কিছুটা সর্ষের তেল দিচ্ছি, মেপে দিলে চার চামচ হবে।
তেল গরম হয়ে গেছে, এবার চিকেনের টুকরোগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা আমি সবই দিয়ে দিচ্ছি। দিয়ে একে একে আমি কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেবো, আপনাদেরকে দেখাবো যখন দেবো। প্রথমেই আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি এক চামচের মতো। যে যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা গুঁড়ো দেবেন। ধনে জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে সব মাংসর সঙ্গে উল্টো পাল্টা করে মাখিয়ে নিচ্ছি। এটা কি আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার এই চিকেনটা ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। এবার পেঁয়াজ, রসুন, টমেটো যে পুড়িয়ে রেখেছিলাম খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি, এবার বেটে নেব। শিলেতেই আমি বেটে নেব। দেখুন একে একে সব দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এবারে মশলাটা আমি শিলনোড়াতেই বেটে নেব। দেখুন সব পোড়া মশলায় দিয়ে দিয়েছি। এবার আমি একে একে এর পেস্টটা তৈরি করে নেব। প্রথমেই পেঁয়াজগুলি আমি একটু থেঁতো করে নিচ্ছি, তা না হলে তো বাটা যাবে না। এবার আদাটাকেও আমি পেঁয়াজের মতোই থেঁতো করে নেব, দিয়ে বেটে নেব আমি। একে তো পোড়া মশলা, তারপরে যদি শিল নোড়ায় বেটে চিকেনের সঙ্গে দেওয়া হয় স্বাদটা কিন্তু দারুণ হবে। মশলাটা বাটতে বাটতেই দারুণ সুন্দর একটা পোড়া পোড়া সুবাস উঠেছে। এইভাবেই সব মশলাটা আমি বেটে নিয়েছি। দেখুন আপনাদের দেখাচ্ছি, বাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। মশলাটা দেখেই দারুণ লোভ লাগছে, মনে হচ্ছে শুধুই ভাত দিয়ে মেখে খাওয়া যাবে। এইদিকে মশলা বাটা হয়ে গেছে, আর ওইদিকে চিকেনটা যে ঢাকা দিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার বাটা মশলাটা এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন অল্পই তেল দিয়েছি, কিন্তু দেখে মনে হচ্ছে কত তেল দিয়েছি।
এইভাবে যদি চিকেন রান্না করে খাওয়া যায় তো একদম জিভে জল চলে আসবে। যে চিকেন খেতে পছন্দ করে না সেও কিন্তু এই চিকেন রান্নাটা দেখলে লোভ সামলাতে পারবে না। আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এবার ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে। এবার হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিচ্ছি এই চিকেনে, দিয়ে নাড়াচাড়া করে আবার মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, কালারটা দেখুন একবার, একদম সেই অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে। বন্ধুরা, পোড়া মশলা দিয়ে চিকেনের রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। এবার কিছুটা কুচানো ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখেই তো লোভ লাগছে, আর কিন্তু সময় নষ্ট করা যাবে না, এবার খেতে হবে। আর এই চিকেনের মধ্যে আলু দিই নাই আমি, আপনারা চাইলে কিন্তু আলু ভেজে দিয়ে দিতে পারেন। চলুন তাহলে এবার খাওয়া শুরু করা যাক। দেখুন, পোড়া মশলা দিয়ে চিকেন, গরম ভাত, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গরম গরম ঘি দিয়ে পরিবেশন করছি। আমি ভাত দিয়েই পরিবেশন করছি, আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা সবার সঙ্গেই খেতে পারবেন। কম তেল মশলা দিয়ে আর কম সময়ের মধ্যেও এই চিকেনের রেসিপিটা বানানো যায়, খেতেও দারুণ টেস্ট হয় বন্ধুরা। একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আমি খাওয়া শুরু করছি। গ্রেভিটা এমন হয়েছে যে মনে হচ্ছে গ্রেভি দিয়েই পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। পোড়া মশলা দিয়ে ঝাল ঝাল এই চিকেনের রেসিপি দারুণ হয়েছে বন্ধুরা, একদম মুখে লেগে থাকবে। অনেকে অনেক রকম চিকেনের রেসিপি করে খান, এবার না হয় এইরকমভাবেই একবার করে খান, দেখবেন খেতে ভালোই লাগবে। বড় বড় রেস্টুরেন্টেও কিন্তু এইভাবে পোড়া মশলা দিয়ে চিকেন বানিয়ে পরিবেশন করে। আমার এই চিকেনের স্বাদ রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে।
বাড়িতেই যদি রেস্টুরেন্টের মতো চিকেনের রেসিপি বানিয়ে নেওয়া যায়, আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই, বাড়িতেই বানিয়ে ফেলুন। একঘেয়েমি চিকেনের ঝোল কষা খেতে না চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, এখন তো ওয়েদার চেঞ্জের সময়, ঘরে ঘরে সর্দি জ্বর লেগেই আছে। আর মুখের স্বাদ ফেরাতে এই রেসিপিটা একবার বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, তাহলে আমার এই পোড়া মশলা দিয়ে চিকেনের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তো? দেখে বাড়িতেই বানান আর আমাকে জানাবেন কমেন্টে। আশা করছি ভালোই লাগবে। বন্ধুরা, এই চিকেনের রেসিপিটা তেল ছাড়াও কিন্তু করা যাবে। আমি দু চার চামচ তেল দিয়েছি, আপনারা কিন্তু তেল ছাড়াও করতে পারেন, তাতেও কিন্তু চিকেনটা খেতে ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।